এই যুগের শ্রেষ্ঠ মন্দির, ওকে দর্শন মানে জগৎ দর্শন।
I got nightmares in my head, I fear.
আছি নবদ্বীপ মানে টোটো স্ট্যান্ডে, আর একটা গাড়ি আমাদের আগে চলে গেছে, আর আমাদের এখনো গাড়ি দেয়নি। আমরা চলে এসেছি এখন ওই কি এখানে নবদ্বীপে একটা মন্দির আছে পোড়মাতলা, I think, আমি জানি না, তো সেখানে এখন আমরা যাব। এখন আমরা এসেছি 500 বছর পুরনো সোনার গৌরাঙ্গ দেখতে।
এই তো একই তো। হুম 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 হুম।
এই বাড়িটা দেখলে বোঝা যাচ্ছে যে এটা একটা পুরনো বাড়ি। এইটা না এই মানে বিষ্ণুপ্রিয়া মানে মহাপ্রভুর যিনি স্ত্রী ছিলেন এই পরিবারেরই মেয়ে ছিল। তো দেখে শুনে না কেমন একটা লাগছে যে আমরা এখানটায় এসেছি। আর বাড়ির যে কোনো পুরোনো বাড়ির উপর দিকটা তাকালেই ভালো লাগে, মন সে কেমন একটা আলাদা একটা ফিলিংস হয়, সেটা কাউকে বলে বোঝানো যায় না। তো সোনার গৌরাঙ্গ দেখে খুবই ভালো লাগলো আমাদের। কেমন লাগলো? খুব ভালো লাগলো।
ওটা আন্টির মুখে শুনবো, ওটা আন্টির মুখে শুনতে চাই আমরা এখানকার কাহিনীটা।
হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর মানে শ্বশুর বাড়ি এটা। 450 থেকে 500 বছর যখন মহাপ্রভু মানে চলে যান নিমাই, তখন কিন্তু ভক্তগণ খুব মানে দুঃখ প্রকাশ করেন। তারপরে চৈতন্য মহাপ্রভুর আদেশেই কিন্তু আজকে এই সোনার গৌরাঙ্গ প্রতিষ্ঠিত।
তো তোমরা সবাই শুনে নিলে আন্টির মুখে এখানকার কাহিনীটা।
মানে এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়ার বাড়ি।
তো চলো নেক্সট অন্য কোনো একটা মন্দির যাওয়া যাক।
সে চলে যায়, সারা নবদ্বীপবাসীকে যখন শচীমাতা দেবীর কাছে গিয়ে ধরে, তখন উনি বলেছিল যে মানে আম পাবলিকের জন্য সোনার গৌরাঙ্গ খুলে দেওয়া হোক, আর গোসাইদের জন্য ধামেশ্বর মহাপ্রভু, যেটা এবার দেখবেন বলেছে কলিযুগের শ্রেষ্ঠ মন্দির, ওকে দর্শন মানে জগৎ দর্শন।
চলে যায়।
কেন জানেন? মহাপ্রভু যখন সন্ন্যাসে চলে যাবে তার আগে বিষ্ণুপ্রিয়া দেবী বলেছিল, প্রভু আমাকে চিনবে কি করে? বলে তুমি মূর্তি প্রতিষ্ঠিত করো, যে মূর্তিটা দর্শন করবেন ওটা বিষ্ণুপ্রিয়া দেবী নিজের হাতে বানানো, এবং ওনাকেই উনি সেবা যত্ন করতেন। একটা স্ত্রী স্বামীকে যেভাবে সেবা যত্ন করে ওই মূর্তিকে করতেন, এবং ওনার সঙ্গে যেটুকু কথা কথোপকথন হতো ওই মূর্তির মাধ্যমেই হতো।
হ্যাঁ হ্যাঁ,
বলা হয় বিষ্ণুপ্রিয়া দেবী ওর মধ্যে বিলীন হন, প্রমাণে নাকে নথটা রেখে যায়, ওই নথে দেখবেন মহাপ্রভু নাকে পড়ানো আছে, এবং মহাপ্রভুর যে চরণ পাদুকা বিষ্ণুপ্রিয়া দেবীকে দিয়ে যায়, রূপ দিয়ে বাঁধানো ওই জায়গায় আছে। কলিযুগে শ্রেষ্ঠ মন্দির, ওকে দর্শন মানে জগৎ দর্শন। শ্রীকৃষ্ণ রাধাকে বলেছিল পরের জন্মে একই অঙ্গে জন্ম নেব, সে মূর্তি হলো ওই। মানুষের নাক একটাই হয়, যেদিক দিয়ে হাত মারাবেন, কিন্তু মানুষ এসে ওই ধামেশ্বরকে খোঁজে না, সোনার গৌরাঙ্গ খোঁজে।
না, তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে ওটাই খুব খারাপ লাগে।
এখন আমরা এসেছি মানে বিষ্ণুপ্রিয়া নিজের হাতে মহাপ্রভুর যে মূর্তিটা করেছিল সেটা নাকি এখানে আছে, সেটা দেখতে এখন আমরা এসেছি। এর ভিতরে নাকি মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে যেই পাদুকা না ওটা পাদুকা দুটো দিয়েছিল সেটা নাকি রূপো দিয়ে এখানে বাঁধানো আছে। তো এটা হলো সেই মন্দির। তো আসো তোমাদেরকে দেখায়। তো মন্দিরটাও খুব কিন্তু সুন্দর। যারা যারা নবদ্বীপ এসছে তারা তো জানবেই এইগুলোর বিষয়ে, তবু আমি বলছি অনেকেই তো জানে না, বা এই সামনে যারা আসছে তাদের এই জিনিসগুলো দেখতে সুবিধা হবে। দিদির ঘেটে লক হয়ে গেছে, ঘাড় ব্যথা হয়ে গেছে, ঘাড় ব্যথা, এইখানটা ফুলে গেছে।
বাহ, না খাও খাও।
এখন আমরা এসেছি 7 ফুটের উঁচু যেই মানে মহাপ্রভুর মূর্তিটা আছে সেখানে। এখানে কিন্তু 10 টাকা করে টিকিট। এই যে টিকিট কাউন্টার।
আর এই যে দাদার টিকিট কেটে নিয়েছে।
জুতো কোথায়
জুতো টোটো রেখে যাও।
বল, আমরা সবাই খুব এক্সাইটেড। 60 ফুট গৌরাঙ্গদেব।
চলো চলো।
চলো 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 চলো।
চলো
কে দিল ভয় এত জোরে? হ্যাঁ, উরি বাবা, ও কি ভয় পেয়েছি আমি, কি ভয় পেয়েছি। কে দিলে ভয় আমাকে?
এটা বানানো।
না না, অরিজিনাল পাথর, পাথর, এই যে পাথর, অরিজিনাল পাথর।
আমার ফোন তোর কাছে?
হ্যাঁ
বলে পাহাড়ের ভিতরে এসে অভিজ্ঞতা বলো, তাড়াতাড়ি বলো।
অনেক ভালো। দেখো না এইভাবে দেখতে হচ্ছে, দেখাও কতটা উঁচু।
ইয়া বড়।
মহাপ্রভুর মূর্তিটা এতটাই বড় যে এমন ভাবে দেখতে হচ্ছে, মানে মুখটা উঁচু করে দেখতে হচ্ছে। আর এখানে এত পরিমাণে রোদ, দাঁড়াতেই পারছি না। তো ওদিকটায় যাই ঘুরে দেখি কেমন লাগছে আন্টি। খুব ভালো, খুব ভালো।
চলো ওদিকে চলো, ওদিকে একটা ছায়া।
দিয়ে অনেকটা পুরীর গুপ্ত বৃন্দাবনের মতন কিন্তু, বলো পুরীর গুপ্ত বৃন্দাবনের মতন।
হুম হুম। ভোলা মাছ না, আচ্ছা ওই সে ইয়ে মাছ, অ্যাকুরিয়ামের মাছ। খুব বড় বড় মাছগুলো দেখো। হুম, ব্যাঙও আছে ভিতরে।
আমাদের নবদ্বীপের ঘোরা আজকের মতন কমপ্লিট। আর এই মায়াপুর নবদ্বীপের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।